বিসমিল্লাহির রহমানির রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, 20 ইঞ্চি সাইজের হলুদ মরিচ গম ভুট্টা পাউডার করা চাকির মেশিন নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি সাইজের একটি চাকির বডি। এই চাকির বডিটি আমাদের অনলাইনে অর্ডার দেয় আমাদের মধুখালীর এক ভাই। চাকিটি ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুল সেট চাকিটি পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। জাহাজের 10 মিলি মোটা প্লেট দিয়ে তৈরি করা ফুল সেটিং পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই চাকিটি আপনার 15 হর্স পাওয়ারের বৈদ্যুতিক মোটর দিয়ে চালাতে হবে। প্রতি ঘন্টায় 100 থেকে 110 কেজি হলুদ মরিচ পাউডার করতে পারবেন, আর গম আর ভুট্টাও করতে পারবেন প্রতি ঘন্টায় 130 কেজি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া বড়বাজার লোহাপট্টি, খাকছার লেদঘর, কুষ্টিয়া।